হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের একবার মেইন ফটকে। তো আমাদের নড়াইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র না, শুধু বাংলাদেশে যত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে বা টিটিসি আছে, সবগুলো প্রতিষ্ঠান হচ্ছে জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর আওতাধীন। আর জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো হচ্ছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের আওতাধীন প্রতিষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের বা জনশক্তি কর্মসংস্থান এবং এদের মেইন ফোকাস হচ্ছে যে মানুষকে বৈদেশিক কর্মসংস্থান, মানুষকে বিদেশে পাঠানো বা ওভারসিজ এমপ্লয়মেন্ট, এটা হচ্ছে জনশক্তি কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রধান প্রধান এবং মেইন কাজ। তো আমাদের এখানে শুধু বিদেশের লোক পাঠানো না, আমাদের এখানে ট্রেনিং থেকে শুরু করে মানে একজন বিদেশি কর্মীকে বা দেশের মানুষকে স্বাবলম্বী করার ক্ষেত্রে ট্রেনিং ট্রেনিং কার্যক্রমের পাশাপাশি মানুষকে আমরা বিদেশে কিভাবে যাবে সেই সেই ওয়েগুলো বা কি ধাপগুলো আমরা তাদের তাদের বলে দিই। তো এই আমরা যারা বিদেশে যাব বা বিদেশে যেতে চাই, তারা দেশে আমরা বিদেশে যাই বা আমরা যারা বিদেশে যা যেতে চাচ্ছি বা বিদেশে যাওয়ার পরিকল্পনা করতেছি, বাট কোথা থেকে কাজ শুরু করবো এটা আমাদের অনেকেরই অজানা। কিন্তু আমার ভিউয়ার্স, আমার সামনে যারা আমার ভিডিওগুলো দেখে, তারা হয়তো সবাই বিদেশে যাবে না, বাট বিদেশে আমার বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি থেকেই কেউ না কেউ বিদেশে যা যায় বা বিদেশে আছে বা বিদেশে যাবে এরকম পরিকল্পনা আছে। কিন্তু তারা কিভাবে কাজ করবে বা কোথা থেকে কাজ করবে অনেকেই এটা জানে না। তো আমার ভিউয়ার্স আমার সামনে যারা আছে, আমি যদি তাদের এতটুকু ধারণা দিতে পারি যে কিভাবে তারা প্রথম স্টেপ, কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করবে এবং তাহলে তারা কোনো প্রতারণার শিকার না হয়ে সফলভাবে বা সঠিক উপায়ে বিদেশে যেতে পারবে, সেই ধাপগুলো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি যে তাদের শুরু থেকে তারা কি কি উপায়ে বিদেশে মানে কি কি কাজ করলে তারা সফলভাবে বা সঠিকভাবে বিদেশে পৌঁছাতে পারবে। তো এক নম্বরেই হচ্ছে আমার এখানে একটা একটা চার্ট আছে, বিদেশগামী কর্মীদের গেটওয়ে। আমাদের মেইন ফটকে গেটে বিদেশগামী কর্মীদের গেটওয়ে আছে বা বিদেশে ভ্রমণের পূর্বে প্রয়োজনীয় পদক্ষেপ সমূহ কী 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 হতে পারে সেই সেই কয়েকটি ধাপ আছে, সেই ধাপগুলো আমি জাস্ট বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে যে প্রথমে বিদেশ যাওয়ার মানসিকতা, মানসিক প্রস্তুতি নিতে হবে। একজন মানুষ যখন সে বিদেশে যেতে চায়, একজন কর্মী যখন সে বিদেশে কাজ করার জন্য উদ্দেশ্যে যাবে, তার আগে তার মানসিকভাবে প্রিপারেশন নিতে হবে যে না, আমি বিদেশে যাব। তারপরে দুই নম্বরে দুই নম্বর আছে, দুই নম্বরে হলো যে সে আসলে কোন দেশে যেতে চায়, সে আসলে কোন দেশে যাবে এবং সেই দেশে যেতে তার কি পরিমাণ টাকা খরচ হবে, কোন দেশে যাবে এবং সে ওই দেশে যেতে তার কি পরিমাণ টাকা খরচ হবে, আর সে কে কি কাজে যাচ্ছে, সেখানে গেলে সে মাসে কত টাকা বেতন পাবে বা স্যালারি পাবে, যে এই লাভ ক্ষতির হিসাবটা তাকে করতে হবে। যে সাপোজ আমি এক দেশে যাব, সেখানে আমার পাঁচ লাখ টাকা খরচ হবে, আমার বেতন বিশ হাজার টাকা হবে, এরকম এটা হচ্ছে লস লস প্রজেক্ট হবে। এই জন্য চিন্তা করতে হবে যে আমি যে দেশে যাব সেখানে আমার যেতে কত টাকা খরচ হবে এবং আমি ওখান থেকে কী পরিমাণ টাকা প্রতি মাসে বেতন পাবো। এটা আমার লাভ ক্ষতির হিসাবটা করতে হবে। তিন নম্বর অপশন হচ্ছে যেখানে তিন নম্বর অপশন হচ্ছে বৈধ পাসপোর্ট থাকতে হবে। আমাদের আমরা যারা বিদেশ যেতে চাই সঠিকভাবে। চার নম্বর হলো জেলা কর্মসংস্থান বা ডিএমও অফিসে নিজের নাম নিবন্ধন করতে হবে। জেলা কর্মসংস্থান বা ওই যে আমরা যেটা ডিএমও অফিস বলি সেটা নিজের নাম নিবন্ধন করতে হবে। পাঁচ নাম্বার হচ্ছে সরকার অনুমোদিত কোনো রিক্রুটিং এজেন্সির সাথে আমি যে যে ভিসায় যে বিদেশ যাব বা প্রবাসে যাব সেই ভিসা সম্পর্কে তার সাথে তাদের সাথে আলোচনা করতে হবে। এবং ছয় নাম্বার, যেই কাজে বিদেশে যাব সেই বিষয়ে কাজের প্রশিক্ষণ নিতে হবে। আমি যেই কাজে বিদেশে যেতে চাই সেই কাজে টিটিসি টিটিসি হতে পারে, বাংলাদেশে চৌষট্টিটি টিটিসি আছে, টিটিসি হতে পারে, অথবা সরকার অনুমোদিত কোনো ট্রেনিং সেন্টার হতে আমাকে সেই কাজের উপরে ট্রেনিং নিতে হবে। এবং সাত নম্বরে আছে, সাত নম্বর ওখানে আছে যে নির্ধারিত মেডিকেল সেন্টার হতে আমার মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। নির্ধারিত মেডিকেল সেন্টার থেকে আমার মেডিকেল সার্টিফিকেট নিতে হবে। এবং আট নাম্বার হচ্ছে ভিসা এবং চুক্তিপত্র সংগ্রহ করতে হবে। ভিসা এবং চুক্তিপত্র সংগ্রহ করতে হবে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভিসা ভিসার ক্ষেত্রে অনেক আমরা জানি অনেক প্রবাসী ভাই প্রতারণা হয়। আমি অনেক প্রবাসী গ্রুপে দেখেছি যে তারা তারা বিদেশে গিয়ে না দুঃখের কথা শেয়ার করে সেখানে যে আমার সাথে এটা হয়েছে ওইটা হয়েছে, আমাকে আমাকে এমপ্লয়মেন্ট ভিসা দেওয়ার কথা ছিল, আমাকে ট্যুরিস্ট ভিসা দিছে। কারণ যদি এমপ্লয়মেন্ট ভিসার পরিবর্তে কাউকে ট্যুরিস্ট ভিসা দিয়ে দেয় সেক্ষেত্রে সে কি কাজ করার অনুমতি পাবে না। এই জন্য আমি যদি বিদেশে কোনো কাজ করতে চাই সেক্ষেত্রে অবশ্যই আমার এমপ্লয়মেন্ট ভিসা এমপ্লয়মেন্ট ভিসা প্রয়োজন হবে, আমার এমপ্লয়মেন্ট ভিসা প্রয়োজন হবে। এই জন্য ভিসাটা অবশ্যই আমাকে যাচাই করতে হবে। তারপরে হচ্ছে আমার চুক্তিপত্র, চুক্তিপত্রটা সংগ্রহ করে কে? চুক্তিপত্র সংগ্রহ করে হচ্ছে রিক্রুটিং এজেন্সি। তো রিক্রুটিং এজেন্সি আমরা বেশিরভাগ লোকজন যারা বিদেশে যাই এদের হচ্ছে আমাদের ভাই বেরাদার আত্মীয় স্বজন এদের মাধ্যমে যাই, কিন্তু কোন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আমরা বিদেশ যাচ্ছি এটা আমরা জানি না। এই জন্য আমাদের রিক্রুটিং এজেন্সির বা আর এল নাম্বার থাকে সেটা আমরা জানি না। এই জন্য অবশ্যই এই রিক্রুটিং এজেন্সির কাজ হচ্ছে চুক্তিপত্র সংগ্রহ করা। এখন এই চুক্তিপত্রটা আমার অবশ্যই সংগ্রহ করে যাচাই করতে হবে যে আমার চুক্তিপত্র ঠিক আছে কিনা। দেন নয় নম্বরে হচ্ছে যে আমি সরকার কর্তৃক যে বিদেশের বিদেশে যাওয়ার আগে তিন দিনের যে পিডিও পিডিও ট্রেনিংয়ের ব্যবস্থা করছে সেই পিডিও ট্রেনিংয়ের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করতে হবে করতে হবে আমি প্রবাসী অ্যাপস থেকে অথবা অনলাইনে অনলাইনের মাধ্যমে বিদেশে ট্রেনিংয়ের জন্য পিডিও ট্রেনিংয়ের জন্য তিন দিনের রেজিস্ট্রেশন করতে হবে। এবং দেন দশ নম্বরে হচ্ছে টিটিসি থেকে, বাংলাদেশের চৌষট্টি টিটিসি আছে এবং উপজেলায় পর্যায়ে অনেক টিটিসি আছে, সেইখান থেকে আমার তিন দিনের পিডিও ট্রেনিং সম্পন্ন করতে হবে। তারপরে হচ্ছে আমাদের এয়ারপোর্টের এয়ারপোর্টের যাবতীয় সকল কার্যক্রম শেষ করতে হবে। দেন আমি সুষ্ঠুভাবে সঠিক উপায়ে বৈধ পথে আমার গন্তব্য দেশে আমি ফ্লাই করতে পারবো, আমি আমার গন্তব্য দেশে আমি পৌঁছাতে পারবো। এই হচ্ছে যে আমি সঠিকভাবে বা আমার নিরাপদ প্রবাস প্রবাসে আমি কিভাবে যেতে পারবো সেই গেটওয়ে বা বিদেশি কর্মীদের গেটওয়েটা যে যে চার্টটা আমাদের মেইন ফটকে আছে সেটা আমি সবাইকে বোঝানোর চেষ্টা করছি। যে আমার ভিউয়ার্স যারা আছে, আমি জানি না এখানে অনেকেই বিদেশে যাবে না বা বিদেশ অনেকে বিদেশে নাও যেতে পারে, বাট তাদের প্রত্যেকটা ফ্যামিলি থেকে কেউ না কেউ বিদেশ যাওয়ার লোক আছে, যে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলি থেকেই কেউ না কেউ বিদেশ যায়, তাদের সঠিক দিক নির্দেশনামূলক পরামর্শ দিতে পারবে। আমার এই ভিডিওটার মাধ্যমে তারা এতটুকু জানতে পারবে যে আসলে বিদেশে যাওয়ার আগে প্রত্যেকটা কর্মীর বা কী কী পদক্ষেপে তাদের কাজ করা দরকার, তাদের সেই কাজগুলো বা তাদের সেই ধাপগুলো তাদের কাছে পৌঁছে দিতে পারবে। যদি আমার ভিউয়ার্স আমার এই ভিডিও থেকে এই তথ্যটা তাদের কাছে পৌঁছে দিতে পারে, এখানেই আমার সার্থকতা। ঠিক আছে, আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।